আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের দয়া এবং রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনার দোয়ার বরকতে ভালো আছি। আজকে একটা কাজ নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে যদি আপনার কোনো শত্রু যদি যে আপনার জানের ক্ষতি করে বা আপনার মালের ক্ষতি করে, আপনার সন্তানের ক্ষতি করে, অর্থাৎ আপনার জানের উপর হুমকি স্বরূপ হিসাবে আইছে। আমি খুবই একটু অসুস্থ, দোয়া করবেন প্রত্যেকে যেন আল্লাহ সুস্থ করে দেয়। তো যদি এমন শত্রু হয়ে থাকে, মানে যাকে আপনি দমন করাটা আপনার জন্য অত্যন্ত জরুরি, সেক্ষেত্রে আমি বলবো আপনি অনেক চেষ্টা করছেন কিন্তু কোনো মতেই তাকে দমন করা যায় না, আপনি সর্বশেষ এই কাজটা করেন। তবে খবরদার, শুধু শুধু মানুষের উপরে এই সমস্ত কাজগুলো চালান করবেন না, এতে খুবই ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। ক্ষতি বলতে তার তো জীবনটা চলে যাবে, এটার জন্য আল্লাহর কাছে আপনাকে জবাব অবশ্যই দিতে হবে। তো যারা কাজ করতে চান তারা অবশ্যই ভালোভাবে ভিডিওটা দেখে নিয়ম বুঝে তারপরে ইনশাআল্লাহ কাজ করবেন। শত্রু ইনশাআল্লাহ আজিজ সর্বোচ্চ 7 দিন, এর ভিতরে দুনিয়া থেকে সে বিদায় নিয়ে চলে যাবে। তো আপনার যারা কাজ করবেন অবশ্যই ভালোভাবে ভিডিও দেখে শুনে তারপরে ইনশাআল্লাহ কাজ করবেন। আর যারা আমাকে দিয়ে করাতে চান তারা স্ক্রিনে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে অবশ্যই যোগাযোগ করে তারপরে ইনশাআল্লাহ কাজ করবেন। আলহামদুলিল্লাহ পর্যন্ত গ্যারান্টি সহকারে কাজ করে আসছি আল্লাহ পাকের দয়া এবং রহমতে। ইনশাআল্লাহ সামনের দিকে গ্যারান্টি সহকারে কাজ করবো ইনশাআল্লাহ। আমার কাজের রিভিউগুলো আপনারা দেখে যদি আপনার সেইভাবে কাজ করতে ভালো লাগে বা মন চায়, সেক্ষেত্রে আপনি কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তার সাথে মূল আলোচনাতে যাই, তার আগে বলবো যারা এখনো ভিডিওতে লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে রাখবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন করে রাখবেন, বন্ধুদের মাঝখানে শেয়ার করে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। তো এই কাজটি করার জন্য আপনার বেশি জিনিসের প্রয়োজন হবে না, যাতে আমি একজনের কাজের জন্য আমি এটা ক্রয় করছিলাম। কতটুকু আপনাকে হরিণের চামড়া সংগ্রহ করেন, এরকম কতটুকু হরিণের চামড়া আপনি সংগ্রহ করেন। আর আপনাকে সংগ্রহ করতে হবে অরিজিনাল মেশকো জাফরান কালি, তার সাথে সংগ্রহ করতে হবে আপনাকে, যেন ওনার কাজের জন্য আমি মালগুলো সংগ্রহ করছি। কাম সিঁদুর আপনাকে সংগ্রহ করতে হবে। এই তো আপনাকে অরিজিনাল মেশকো জাফরান কালির সাথে এই কাম সিঁদুরটাকে মিশ্রিত করে আপনাকে হরিণের চামড়ার উপরে সুন্দরভাবে আমি স্ক্রিনে একটা নকশা দিয়ে দিতেছি।
এখান থেকে আপনার একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এখানে যেভাবে লেখা আছে হুবাহু আপনাকে এইভাবেই লিখতে হবে। তো আপনারা এইভাবে এই নকশাটুকু আপনাকে হরিণের চামড়ার উপরে সুন্দরভাবে মেশকো জাফরান কালি মিশ্রিত কাম সিঁদুর দিয়ে সুন্দরভাবে আপনাকে অঙ্কন করতে হবে। এই পাশটা আপনি অঙ্কন করবেন কিভাবে? অঙ্কন করতে হবে আপনাকে রবিবার দিন ঠিক দুপুর 2টা থেকে 3টার মধ্যে। রবিবার দিন ঠিক দুপুর 2টা থেকে 3টার মধ্যে আপনি এটা অঙ্কন করবেন। অঙ্কন করে এটার উপরে আপনি সূরাতুল লাহাব, সূরা লাহাব আপনি 51 বার পাঠ করেন। সূরাতুল লাহাব আপনি 51 বার পাঠ করেন। 51 বার পাঠ করে এই নকশাটার উপরে আপনি ফু দেন। আগে পরে অবশ্যই দুরূদ শরীফ পড়ে নেবেন। ফু দিয়ে আপনাকে এটা তাবিজ আকারে সুন্দরভাবে পেঁচান। তাবিজ আকারে পেঁচিয়ে আপনার শত্রুর ঘরে আপনি বা তার চলাফেরা রাস্তায় আপনি দাফন করে দেন। দাফন করে দিলে কি হবে সেটা আপনার সরাসরি কিতাব থেকে দেখতেছেন, এখানে লেখা রয়েছে 7 দিনের মধ্যে শত্রুর অবস্থা খারাপ হয়ে যাবে, শত্রুর ঘুম হারাম হয়ে যাবে, স্বপ্নের মধ্যে শুধু দেখবে বিষাক্ত সাপে তাকে কামড় দিচ্ছে, আর সেই স্বপ্নের কামড়গুলো বাস্তবে দেখা যাবে। ওঝা বাদ্য দিয়ে যদি বিষ নামায় তাহলে হয়তো ভালো হবে, তা না হলে শত্রু মারা যাবে। নকশাটির নিচ দিয়ে শত্রুর নাম ও তার পিতার নাম লিখতে হবে। তো বন্ধু, আজকে আলোচনাটা এই পর্যন্তই থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই এটা আমি সবাইকে ঢালাওভাবে অনুমতি দিব না। যারা কাজ করতে চায় তাদের ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন, ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সেখানে বুঝে ইনশাল্লাহ আমি অনুমতি দিব। আর এই কাজের একটা সদকা রয়েছে, সদকা আদায় না করে কখনো কাজ করতে যাবেন না, তাহলে এটা উল্টো আপনার জন্য ক্ষতিকারক হয়ে দাঁড়াবে। তো আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আমার সাথেই থাকেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।